কথা মল্লিকদের বলে, আপনাদের কে কিডন্যাপ করেছিল? একজন সোনালি চুলের মহিলা। মল্লিকারা বলে, না তো, উনি তো চোখে চশমা পরেছিলেন, উনি এমন একটা গাছ ডিমান্ড করেছিল, সেটা দিতে আমরা অস্বীকার করেছিলাম। কথা বলে নরখাদক গাছ। মল্লিকারা বলে, হ্যাঁ, কেন বলুন তো? কথা বলে, ওই গাছটা তো আমাদের বাড়িতে পাঠানো হয়েছিল আমাদের মেরে ফেলার জন্য। এরপর কথা একটা কাগজে রিচার ছবি এঁকে বিনায়ক আর অগ্নিকে দেখালে বিনায়ক বলে, তার মানে সব কিছুর সাথে এই মহিলাই জড়িত। পাশ থেকে অগ্নি বলে, তাহলে কিডন্যাপটা কি করল? কথা বলে, সেটাই তো লাখ টাকার প্রশ্ন। এরপর সবাই মিলে বাড়িতে ফিরে আসে। তারপর কথা একটা কাগজে সোনালি চুলের একটা ছবি আঁকলে আর অঙ্কিতকে বলে ল্যাপটপে সেই ছবিটা নিয়ে চশমাটা সরিয়ে দিতে। আর তখনই সবাই চিনে যায় এর সাথে রিচা জড়িত। পরের দিন সকালবেলায় কথা, জুনি, ঋতু আর প্রত্যয় থানায় আসে ছবি আঁকা কাগজটা দিতে। সেটা দেখে রিচার্ড দলের একজন ছেলে রিচাকে ফোন করে বলে, কথা থানায় এসেছে, কি একটা কাগজ জমা দিতে। এই কথা শুনে রিচা জানাবকে সেই কথাটা বললে জানাব বলে, কথাকলি আর অগ্নিকে শেষ করে দাও। রিচা বলে, এর আগে তো চেষ্টা করা হয়েছে, কিন্তু ওরা তো মরল না। জানাব বলে, কথাকলির গাছ পছন্দ না, গাছ দিয়েই ওকে মারতে হবে। ওদিকে অগ্নি তার ভাই বোনেদের বলে, বাসু গুরুজির ব্যাপারে ভালো করে খোঁজ খবর নিতে হবে, তোরা একটু নেটে সার্চ করত। এরপর অঙ্কিত অগ্নিকে ফোনে দেখায়, দেখ বাসু গুরুজি একটা খারাপ কাজের সাথে যুক্ত। সেটা দেখে অগ্নি বলে, এবার আমি এই কথাটা কথাকে বলবো কি করে? পাশ থেকে তিমির বলে, দাঁড়া, সিঙ্গাপুরে তো আমার অনেক চেনা জানা আছে, আমি তাদের থেকে খোঁজ নিয়ে বলছি। এই বলে ফোন করে বাসু গুরুজির ব্যাপারে সবটা জেনে অগ্নিকে বলে, ওই বাসু গুরুজি সুবিধার মানুষ নন। অগ্নি বলে, কথাকে এবার আমি এটা বলবো কি করে, ও এমনিতেই এ ব্যাপারটা নিয়ে অনেক চিন্তায় আছে। তখনই প্রিয়া বলে, এই কথাটা কিন্তু তোকেই বলতে হবে। এদিকে কথা থানায় বিনায়ককে রিচার ছবিটা দেখালে বিনায়ক বলে যে তার মানে সব কিছুর সাথে রিচা জড়িত। আর পূর্বাও বলে, তার মানে জানাবো তো এর সাথে জড়িত আছে। এরপর বিনায়ক পূর্বাকে সেই ছবিটা সমস্ত থানায় সার্কুলেট করে দেওয়ার কথা বলে আর বলে যে ওদেরকে বলবে এরকম ছদ্মবেশী মহিলা দেখলেই সঙ্গে সঙ্গে আমাদেরকে ইনফর্ম করতে বা অ্যারেস্ট করতে। তারপর কথাকে বলে, যে করেই হোক জনাব বা রিচাকে ধরতেই হবে, আর আমার একটা ভয় লাগছে, ওরা যদি শহরে নাশকতা ঘটায়। এই মুহূর্তে ওদের প্রধান শত্রু তুমি আর এভি, তোমরা নিজেদের।